অনেক বিবাহিত পুরুষরাই জানে না, নারীরা কথা বলতে চায় শুধুমাত্র তার মানসিক চাপ কমানোর জন্য। অনেক স্বামী ধরে নেয় তার স্ত্রী বেশি কথা বলে, যার ফলে সে তার জীবনসঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না, বরং এতে বিরক্ত বোধ করে। আবার কোনো কোনো স্বামী ভাবে তার স্ত্রী কোনো অভিযোগ করছে মানে সেটার সমাধান তখনই দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে সমাধান অবশ্যই জরুরি, কিন্তু সব সমস্যার জন্যই নারী সমাধান চায় না। কিছু কিছু সময় সে তার অনুভূতি শুধুমাত্র ভাগাভাগি করে নিতে চায়। চাই তার স্বামী তার সমস্যাগুলো অন্তর থেকে অনুভব করুক, তার পাশে থাকুক, তার মাথায় ভরসার হাত রাখুক, বলুক আমি আছি তোমার সাথে। এভাবেই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। পুরুষ ভাবে তার স্ত্রী অল্পতে বেশি কষ্ট পাচ্ছে, অযথা অভিযোগ করছে। নারী ভাবে তার স্বামী তার অনুভূতির গুরুত্ব দিচ্ছে না। তাহলে এই সমস্যার সমাধান কি? সমাধান হলো পুরুষের বোঝা দরকার সব সমস্যার সবসময় সমাধানের দরকার পড়ে না। কিছু কিছু সময় অনুভূতি ভাগাভাগি করা, বোঝার জন্য কথা শোনা দরকার। শুধু বলুন, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি, তোমার কষ্ট অনুভব করতে পারছি। এইটুকু বলা কি আসলেই খুব কঠিন? অনেক সময় শুধু এইটুকুই যথেষ্ট। তাই বলে সব সময় কিন্তু শুধু এইটুকুই যথেষ্ট নয়, আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে তারপর বলতে হবে। আপনাকে বুঝতে হবে কখন আপনার স্ত্রী তার সমস্যার সমাধান চাচ্ছে আর কখন তার কষ্ট মন খুলে আপনার সাথে ভাগাভাগি করে নিচ্ছে। আর স্ত্রীদেরও বুঝতে হবে পুরুষরা বাই নেচার সমাধান দিতে পছন্দ করে। আপনার স্বামী আপনাকে সমাধান দিচ্ছে কারণ তার কাছে আপনার সমস্যাটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার আবেগের মূল্য তার কাছে অনেক। একজন শুনতে শিখলে আর একজন বুঝতে শিখলে সংসারের অনেক সমস্যা এমনিতেই কেটে যাবে। মনে রাখতে হবে সংসার টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়।